সুতরাং এই জায়গায় এসে আমাদের মা খাদিজাতুল কুবরা সব থেকে আলাদা ছিলেন। সুবহান, সব থেকে আলাদা। আমি এই জায়গায় কথা বোঝাতে চাচ্ছি, যদি একটা আদর্শ জমিনে থাকে, চরিত্র যদি দিতে পারেন মা খাদিজাতুল কুবরা আর বিশ্বনবীর মতো পরিবার সিস্টেম তৈরি করতে পারেন, রাসূল বলছেন মরো আর জান্নাতুল ফিরদাউসে যাও। রাসূল পাক খাদিজার সঙ্গে সময় কাটালেন, নবীজিকে চিনতেন মা খাদিজাতুল কুবরা। এই কথা বলে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, বুঝাতে চাই, পরিবারকে ওই জায়গায় যদি সুন্দর করেন কেমন হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে যেই দিন প্রথম নবুয়ত আসলো, ওহী নাজিল হতে লাগলো, আল্লাহর নবীর কাছে ওহী আসার আগে আগে নবীজি গারে হেরার ভিতরে বসে বসে যখন ধ্যান করতেন, ধ্যানমগ্ন থাকতেন, একদিন আমার নবী শুনেন নূরের মিম্বরে বসে, আসমান এবং জমিনের মধ্যখানে নূরের মিম্বরে বসে কে যেন এসে ডাক দিয়া বলতেছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। আমার নবীজি বাড়িতে এসে খাদিজাতুল কুবরাকে বলেন, খাদিজারে, কে যেন আমাকে নূরের মিম্বরে বসে আসমান জমিনের মধ্যখানে বসে ইয়া মুহাম্মদ বলে ডাক দে, আর কিছু বলে না। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামীরে, দীর্ঘদিন থেকে আপনার সংসার করি, বিয়ের আগেও আপনাকে চিনতাম, বিয়ের পরে আপনাকে চিনি, আপনার মতো মহাদর্শবান পুরুষ আমি পৃথিবীতে আর কাউকে দেখি নাই। আমার বিশ্বাস দুনিয়ার জমিনে আপনাকে কেউ ধোঁকা দিতে চায় না, আমার বিশ্বাস আল্লাহর রহমতের কোন ফেরেশতা হবে। আর যদি কেউ আপনাকে এইভাবে ডাক দেয়, আমি স্ত্রী হিসাবে আপনাকে পরামর্শ দিলাম। নবীজি দু হাত জড়িয়ে ধরলেন খাদিজার, কপালে চুম্বন করে বলেন, খাদিজারে, তুমি জানো না আমি তোমাকে কতটুকুন ভালোবাসি। খাদিজা বলছেন, স্বামীরে, আমিও আপনাকে ভালোবাসি। খাদিজা, তুমি যদি পরামর্শ দাও, ওই পরামর্শ আমি মেনে নিব, বলো তো আমি কি করতে পারি? খাদিজা বলছেন, স্বামীরে, এইভাবে যদি প্রতিদিন এসে তোমাকে ডাক দেয়, আর কোনোদিন ডাক দিলে বলবা প্রতিদিন ডাকো কেন, কিছু বলো না কেন? তুমি বলবা আমার বিশ্বাস কোনো শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না, কোনো জিন্নাত আপনাকে ধোঁকা দিতে পারবে না, কারণ আপনার কপালে যেই নূর রয়েছে সেই নূরটা আমি আমার গর্ভের ভিতরে নিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্বনবী আবার গেলেন গার হেরায়।
নূরের মিম্বরে বসে আমার নবীজিকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিয়েছে। এবার আমার নবী ডাক দিয়ে বললেন, কে তোমাকে চিনতে পারলাম না। দুই দিন পরে পরে আমাকে এসে ডাক দো ইয়া মুহাম্মদ বলে, তুমি কে? আমার স্ত্রী বলেছেন তোমাকে জিজ্ঞাসা করবার জন্য, তুমি কে? তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমাকে চিনবেন না, আমি হলাম জিবরাইল, আল্লাহর রহমতের একজন জলিলুল কদর ফেরেশতা। এই মুহূর্তে আপনার কাছে ওহী এবং নবুয়ত নিয়ে আমি হাজির হয়েছি। পড়েন সুবহানাল্লাহ। আপনি পড়েন ইকরা। নবীজি বললেন আমি পড়তে পারি না। এই আলোচনা লম্বা, এরপরে বুকে চাপ দিলেন, এটা বোঝাতে চাই না। বিশ্বনবীর কাছে ওহী নাজিল হল, নবুয়ত পেলেন, ঘামতে লাগলেন, কাঁপতে লাগলেন, জ্বর উঠে গেল, বাড়িতে চলে গেলেন, কম্বলের নিচে শুয়ে পড়লেন। কম্বল দিয়ে ডেকে রাখা হয়েছে, নবীজি কাঁপতেছেন। খাদিজাতুল কুবরা স্বামীকে ডাক দিয়ে বলছেন, স্বামী রে, আপনার কাছে জানতে চাই কি হয়েছে, কেনই বা আপনি কাঁপতেছেন আর কাঁদতেছেন, শরীর থেকে ঘাম ঝরতেছে, কি হয়েছে? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বললেন, স্ত্রী রে, আজ আমি যেই ঘটনার সম্মুখীন হয়েছি এই ঘটনা তোমাকে বলতে পারতেছি না, না জানি তোমাকে বললে যদি তুমি বিশ্বাস না করো। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী, বিয়ের আগে আপনাকে ব্যবসার মাধ্যমে বিশ্বাস করেছি, আমানতদারির পরীক্ষা নিয়েছি, বিয়ের পরে আপনাকে চিনেছি, আপনি বলেন কি হয়েছে, আপনি বলেন তো কি হয়েছে, কেনই বা আপনি কাঁপতেছেন, কেন আপনার শরীর থেকে ঘাম ঝরতেছে, কেন আপনার শরীরে জ্বর উঠেছে? আল্লাহর পয়গম্বর বললেন, খাদিজা, তুমি যে আমাকে বলেছ কে আমাকে ডাক দে জানবার জন্যে তুমি আমাকে বলেছিলে, আজ এসে ওই লোকটা আমাকে নূরের মিম্বরে বসে ডাক দিয়েছে। আমি বলছি তুমি কে? সে পরিচয় দিয়েছে জিবরাইল, আমার কাছে কোরআন নাজিল করেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমি আজকের থেকে নবী এবং রাসূল, এই ভার আমি নিতে পারতেছি না। জিবরিল আমিন আমাকে বুকের সঙ্গে লাগিয়ে চাপ দিয়েছে, কারণ ইলম সিনা দর সিনা, চাপ দিয়েছে, এই জন্য জ্বর উঠে গেছে। আমি আজকের থেকে নবী এবং রাসূল, পৃথিবীর কাউকে বলি নাই, তোমাকে বলতেছি, তুমি না জানি বিশ্বাস করতে নাও পারো, এই জন্যে লজ্জায় তোমাকে বলতেছি না। হযরতে খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী, দুনিয়ার মানুষ জানে না আপনি নবুয়ত লাভ করেছেন, ঘরের ভিতরে এসেছেন, আমি আপনার স্ত্রী, আপনি আমার স্বামী, দুনিয়ার কেউ আপনাকে চিনে না, আমি যতটুকুন আপনাকে চিনি, আর দেরি করা যায় না। আমিও এমন একটা দিনের অপেক্ষায় ছিলাম, আমি আমার স্বামীকে এতটুকুন বিশ্বাস করি, যার জিন্দেগিতে কোনোদিন একটা অন্যায় করে নাই, অন্যায় কাজের সঙ্গে জড়িত হয় নাই, আপনি নবুয়ত পাওয়ার জিম্মাদার দায়িত্ব, আপনি নবুয়ত পাবেন, আপনার হক। সুতরাং পয়গম্বরে আরবি, দেরি করা যায় না, আপনাকে প্রশ্ন করতে চাই না সত্য না মিথ্যা, কারো কাছে আপনাকে নিয়ে যেতে চাই না। এই মুহূর্তে আপনি স্বামী, আমি স্ত্রী, আপনি এখনো কাউকে দাওয়াত দেন নাই, সর্বপ্রথম আপনি আমাকে কালিমা পড়াইয়া প্রথম মুসলমান আপনি আমাকে বানাইয়া দেন। পড়েন সুবহানাল্লাহ। কেমন স্ত্রী, স্বামীকে কেমন বিশ্বাস করেন, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন, আমি প্রথম মুসলমান হতে চাই। আমার বন্ধুগণ, বোঝাতে চাই স্বামীর প্রতি তার কেমন অগাধ বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল, আমানতদারি ছিল। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ইন্তেকালের সময় চলে আসলো, ঘটনা বলা শেষ করে দিলাম, একেবারে ইন্তেকাল পর্যন্ত পৌঁছে গেলাম। নবীজি দ্বীনের দাওয়াত নিয়ে বাহিরে বাহিরে থাকে, মানুষ আমার নবীকে কালিমার দাওয়াত দেওয়ার কারণে পিঠায়, আঘাত করে, পাথর দিয়ে নির্যাতন করে, সারাদিন মানুষের দ্বারে দ্বারে কালিমার দাওয়াত দেওয়ার পরে না খাওয়া, পেটে কোনো খাবার নাই, সারাদিন কষ্ট করেছেন, মানুষ গালি দিয়েছে। সন্ধ্যার সময় দরজায় এসে খাদিজা বলে একটা ডাক যখন দিয়েছে, একটা ডাক দিতে দেরি হয়েছে, দরজা খুলে খাদিজা মুচকি হেসে নবীজিকে জড়াইয়া কপালে চুম্বন করে ডাক দিয়া বলেছেন, স্বামী রে, আপনি যতক্ষণ ঘরে আসেন না, আমি খাদিজা এক ফোঁটা পানিও পান করি না। কেমন ছিলেন আমাদের মা? স্বামী আপনাকে এতটুকুন ভালোবাসি, আপনি দিনের দাওয়াত নিয়ে বাহিরে থাকেন, আর আমি ঘরে ভিতরে একা একা খাবো ঘুমাবো, হতে পারে না। আমার বন্ধুগণ, এই খাদিজাতুল কুবরার ইন্তেকালের দিন যখন চলে আসলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে দিনের দাওয়াতে ছিলেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন, করে দেখেন আমাদের মা খাদিজাতুল কুবরা কাঁদতেছেন, শরীর থেকে ঘাম ঝরতেছে, চোখ থেকে পানি পড়তেছে। নবীজির বয়স যখন ছিল পঁচিশ, চব্বিশ, একুশ, ওই সময় বিয়ে করেছিলেন পঁয়তাল্লিশ বছরের মহিলা। আজ আমার নবীর বয়সে তো উপরে চলে গিয়েছে, খাদিজার বয়স পঁয়ষট্টি সত্তরের কাছে। আমার বন্ধুগণ কাঁদতেছেন। আমার নবী বললেন, খাদিজা কান্না করো কেন?
জবাব দিচ্ছেন না। বিশ্বনবী বলছেন, খাদিজা, দিনের দাওয়াত দিতে গিয়ে বাহিরে মানুষ আমাকে নির্যাতন করে, আঘাত করে পিঠায়, কষ্ট নিয়ে ঘরে ঢুকি। ঘরে এসে তোমার চেহারার দিকে যখন আমি বিশ্বনবী তাকাই, আমার গোটা দিনের কষ্ট দূর হয়ে যায়। আর আজ তুমি কেন কান্না করতেছো? আমাকে কান্নার কারণটা বলে দাও। খাদিজাতুল কুবরা বললেন, স্বামীরে, আমার দর্দে সিনা, বুকের ব্যথা বেড়ে গিয়েছে, আমি মনে হয় আর বাঁচবো না, আমি মনে হয় মরে যাব। আমি এই জন্যে কাঁদতেছি, আমি যদি মরে যাই কে আছে আপনাকে দেখবার মতো, কে দেখবে? মক্কায় যে আপনার কেউ নাই, কে আপনাকে দেখে রাখবে? মানুষ আপনাকে কিছু বলতে পারতো না, কারণ মক্কার মানুষ আমার টাকা দিয়ে বিজনেস করে, এই জন্যে কেউ ভয়ে আপনার বিরুদ্ধে কথা বলতে পারতো না। আমি যদি মরে যাই মানুষ আপনাকে নির্যাতন করবে, কোথায় যাবেন? এই জন্যে কাঁদতেছি। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামীরে, অ স্বামী, এই জন্যে আমি কান্না করতেছি, আমি যদি মরে যাই আপনার কি হবে, কে আপনাকে দেখে রাখবে? বিশ্ব নবী বলছেন, খাদিজা, তুমি এমন কথা বলো না, আমি বিশ্ব নবী দুনিয়ার জমিনে জিন্দা থাকবো, আর তুমি ইন্তেকাল করবে, দুনিয়ায় তুমি থাকবে না, আমি মানতে পারবো না। খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী, আমার মনে হয় আজকে আমি বাঁচবো না, মরে যাব। আপনাকে কয়েকটা ওসিয়ত করে দিতে চাই, ওসিয়তগুলো আপনি মনে রাখবেন, আর আপনার কাছে আমি কিছুই চাই না। খাদিজাতুল কুবরা এই বলে বিশ্ব নবীকে কাছে ডাকলেন। নবীজি কাছে চলে গেলেন, কপালে চুম্বন দিয়ে জোরে মুষ্টিবদ্ধ করে হাত ধরে বলছেন, স্বামী রে, আমি স্ত্রী হিসাবে দীর্ঘদিন পর্যন্ত আপনার ঘর সংসার আমি করেছি, চলার পথে না জানি কোন জায়গায় কত অন্যায় করেছি, কষ্ট দিয়েছি, আপনি মনে ব্যথা পেয়েছেন, হক আদায় করতে পারি নাই, আজকে স্ত্রী হিসেবে আপনার কাছে ক্ষমা চাই। আপনি যদি আমাকে ক্ষমা না করে দেন, আমি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। নবীজি ডাক দিয়ে বললেন, খাদিজা, তুমি আমার ঘরে আসার পরে তোমার সমুদয় সম্পত্তি ইসলামের রাস্তায় তুমি ব্যয় করে দিয়া দ্বীনের রাস্তায় যে উদারতা তুমি তৈরি করেছ, এই ঋণ পরিশোধ করবার মতো না। আমি স্বামী হিসেবে তোমার কোনো হক আদায় করতে পারিনি, সুতরাং তুমিও আমাকে ক্ষমা করে দিও। এই কথাগুলো যখন বলা হচ্ছে, এই সময় খাদিজাতুল কুবরা বলছেন, স্বামী রে, আমি কয়েকটা ওসিয়ত করতে চাই, আপনি কি আমার ওসিয়তগুলো শুনবেন? আমার নবীজি বলেন, খাদিজা তুমি শোনো, সত্যিকার অর্থে যদি তুমি মরে যাও, আমি বললাম তুমি যদি আমার কাছে আমার কলিজা পর্যন্ত নিতে চাও, আমি বিশ্ব নবী আমার স্ত্রীকে এতটুকুন ভালোবাসি, আমি মোহাম্মদ কলিজা পর্যন্ত দিতে পারি। পড়েন সুবহানাল্লাহ। ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত, ভালোবাসা, প্রেম কতটুকুন ছিল, কেমনে দিনের দাওয়াত দিয়েছেন, আর আজকে আমাদের ভিতরে পরিবারে কেমন শান্তি আছে।